ওই ওই ওই, এ ছাগল চোর, এই ছাগল দে, দে আমার ছাগল দে, দে আমার ছাগল দে, দে দে আমার ছাগল দে। ছাগল চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? দে দে শিগগির দে, দে দৌড়া তো, দে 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 আমার ছাগল দে, দে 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 আমার ছাগল দে।
এই এটা তোর ছাগল?
হ্যাঁ আমার ছাগল, হ্যাঁ আমার ছাগল।
না মোটেই না, এটা আমি এক হাজার টাকা দিয়ে দুলে বাগদিদের বাড়ি থেকে কিনে এনেছি। আমার ছাগল? কে বলেছে তোকে এটা আমার ছাগল?
একেই বলে চোরের মায়ের বড় গলা।
মুখে নাত্তি মেরে মুখ থেতলে দেব,
এক্ষুনি ছাগলটা কোল থেকে নামা, নইলে কিন্তু আমি আমার বরকে ডাকবো, একেবারে জেলে ভরে দেবে।
জেলে ভরে দেবে। মগের মূল্য। ডাক ডাক ডাক, তোর ভাতারকে ডাক, ডাক তোদের ছাগল কিনা।
তাই এখান থেকে এখান থেকে পাইলে যাবি নে।
আমি দাঁড়িয়ে আছি, তোর ভাতার মিনসেকে ডাক।
কই গো, কই কই গো? আরে তুমি কোথায় গেলে বলো তো? আরে আমাদের মংলি তো চুরি হয়ে যাচ্ছে। কই মরণ দশা, কোন যেন ইয়ে পড়ে রয়েছে।
শুধু শুধু ক্যাচাল পাকাসনি তো।
খুব চিনতে পেরেছি, ওটা ভেটকির ছানা মংলি। ছোট্ট থেকে খাইয়ে পড়িয়ে বড় করলাম, আর চিনতে পারবো নি?
আমি তো মাঠে বসে বসে সব ছাগলের দিকে লক্ষ্য রেখেছিল, নেলো কখন বলতো?
ছাগলে নক্কা ছেলেনি, ওই পুকুর ঘাটে ওই মাগিগুলো চান করছে সেদিকে লক্ষ্য ছিল।
ও রোগ তোর আছে, তাই ছেলে দেখলেই চিরবিরিয়ে উঠিস।
মরণ দশা, খেয়ে আগুন খেয়ে আগুন খেয়ে আগুন।
দেখি সে মাগি অতক্ষণ তো পগার পার।
সর্বনাশ, যা ভেবেছিল ঠিক তাই।
আশেপাশে খুঁজে দেখ দেখিনি, এত তাড়াতাড়ি যাবে কোন চুলোয়? ওই তো ওই তো পলতা ছাগল নিয়ে পালাচ্ছে।
কই কই কই?
না আছে দা, ওই তো দেখ না গাছের ফাঁক দিয়ে।
ধর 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 ধর। না মাগি, পালাবি কোথায় তুই? হুম?
কার ভয়ে পালাবো? দুধ দইতে হবে তাই জোরে জোরে যাচ্ছি।
বলো নাম ধরে ছাগলটাকে একবার ডাকতো।
মংলু, ও মংলু, মংলু, শুয়োরের বাচ্চা মাগি, আজ থেকে আমি ন্যাংটা করে ছাড়বো। দে দে আমার ছাগল দে, দে আমার ছাগল দে, দে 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 দে।
ছাড় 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 ছাড়, ছাগল পেয়েছিস অনেক। লোকের সাথে ছোট লোক।
উঠে।
সুটি গুটি কতদিন ধরে কচি ছাগলের মাংস খাবো বলছিল, হলো নি। মুখ পোড়া হ্যাঁ ম্যাঁ ম্যাঁ করে ডাকার আর সময় পেল নি। এবার আমায় ছাগল চোর বলে ডাকবে। ছি, আমও গেল ছালও গেল।